ম্যাচের তখন দ্বিতীয় ওভারের খেলা চলছিল। দ্বিতীয় ওভারের তৃতীয় ডেলিভারিটি করেছেন শেখ মেহেদী। রংপুর রাইডার্সের এই বলারের বল পিচ করে হিট করেছে তামিম ইকবালের প্যাডে। এ সময় জোরালো আবেদন করে রংপুর রাইডার্সের ক্রিকেটাররা। সেই আবেদনে সাড়া দিয়ে অনফিল্ড আম্পায়ার আঙুল তুলে দেন। আউটের সিদ্ধান্ত দেখে সাথে সাথে রিভিউ নিয়ে নেন তামিম ইকবাল। তামিম রিভিউ নিতে দেরি করেননি, রিভিউতেই বেঁচে গেলেন তামিম। রিভিউ নেওয়ার পর দেখা গেল বলটি স্টাম্প মিসিং ছিল। বল যদিও ব্যাট স্পর্শ না করেই তার প্যাড স্পর্শ করেছে, তারপরেও স্টাম্প মিসিং হওয়ায়, অর্থাৎ উইকেট মিসিং হওয়ায় বেঁচে গেলেন তামিম ইকবাল। তামিম যখন রিভিউ নিয়েছেন তখন সাইড থেকে রংপুর রাইডার্সের ক্রিকেটাররা দাঁড়িয়ে হাসছিলেন। তাদের ধারণা ছিল নিশ্চিত আউট। সাকিব যেন কিছু একটা বলছিলেন রংপুর রাইডার্সের অধিনায়ক কাজী নুরুল হাসান সোহানকে। তামিমের রিভিউ দেখেই মূলত এমন হাসাহাসি। পরে রিভিউতে যখন তামিম ইকবাল বেঁচে গেলেন, আম্পায়ারকে ভুয়া প্রমাণ করে দিয়েছেন তামিম। ঠিক ওই মুহূর্তেই রংপুর রাইডার্সের ক্রিকেটারদের মুখ থেকে হাসি উদাও। বেঁচে গেলেন তামিম। রিভিউ নিয়েই অনফিল্ড আম্পায়ারকে রীতিমতো ভুয়া প্রমাণ করে দিয়েছেন দেশসেরা এই ওপেনার। রংপুর রাইডার্সের ক্রিকেটাররা যেন হতাশই হয়েছেন তামিম ইকবালের উইকেট না ফেলতে পেরে। শেষ পর্যন্ত অবশ্যই নিজেদের ইনিংসটা বড় করতে পারেননি তামিম, আউট হয়েছেন 50-এর আগে।